আসসালামু আলাইকুম শাকিল ভাই, কি দোকানদারি বাদ দিয়ে কি ব্যবসা শুরু করছেন নাকি আবার নতুন?
ভাই আজকে এমন একটা ব্যবসা নিয়ে আসছি ভাই, বাংলাদেশে যে বেকার বাইরে আছে বা কি ব্যবসা করব ভালো করতে পারতেছি না, মাসে মাত্র সাত হাজার টাকা একবার ইনভেস্ট করবেন, মাসে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করতে পারবেন।
কি? হ্যাঁ, কি বলে, মানুষ লাখ টাকা ইনভেস্ট কইরা হাজার টাকা ইনকাম করতে পারে না, আপনি আছেন সাত হাজার টাকায় লাখ টাকা ইনকাম।
আজ পাই না ভাই, এখন অল্প অল্প পুঁজিতে মানে মাত্র সাত হাজার টাকা ক্যাশ খাটাবেন এই মেশিনের জিনিসের পিছনে, মাসে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা ইনকাম করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ ভাই, কথার লাগে কাজের মিল দেখতে হবে।
ভাই কথার লগে কাজ মানে মানে কথা আর কাজে যদি মিল না থাকে ফেরত দিয়ে যাবেন।
হ্যাঁ, তাইলে হবে না। শাকিল ভাইয়ের ভিডিও
ভাই আজকে বাংলাদেশে এই দেখেন,
এই কি মানে কাটতেছেন আর চিপস দিতেছেন,
কাটবেন আর চিপস হবে, কাটবেন আর চিপস হয়ে যাবে এটা।
বাবা
বাংলাদেশে যে কোনো জায়গায় যান, এরকম যদি কেউ দেখে যে ভেজাল ছাড়া খাবার করে দিয়েছে, কে না খাবে?
তো ম্যাজিক ভাই। হ্যাঁ হ্যাঁ
আমরাও বিভিন্ন জায়গায় ঘুরতে গেলে বিভিন্ন জায়গায় স্পাইল আলু কাটার, এই যে স্পাইল আলু কাটার আছে না, আজকে এই আলু কাটার ব্যবসাটা নিয়ে আসছে।
হ্যাঁ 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 হুম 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 এগুলো তো মনে হয় পঞ্চাশ টাকা না কয় টাকা যেন পিস।
অনেকে ভাবে যে এগুলো কোথায় পাবেন, চল্লিশ টাকা পঞ্চাশ টাকা বাংলাদেশে যে কোনো জায়গায় একটা আলুর দাম কি পঞ্চাশ টাকা হয়?
হ্যাঁ, না না না, পঞ্চাশ টাকা দিয়ে তো অন্তত মানে কি বলবো, কেজি কত এখন আলুর?
মাত্র আলু কেজি হলে আপনার পঞ্চাশ চল্লিশ টাকা পঞ্চাশ টাকা কেজি।
তাহলে এক এক কেজি আলুতে কত, পাঁচ সাতটা আলু তো উঠবে।
ভাই এই যে দেখেন আলুটা, একটা আলু অর্ধেক দিছি, এই অর্ধেক আলুটারে যদি আপনার একটা প্লেটে ডেকোরেশন করে যে কেউ তিরিশ টাকা বিশ টাকা দিবে, দিবে না?
বাহ,
আর পুরো আলুটা হলে পঞ্চাশ ষাট টাকা দাম এসে যায়। মাত্র বললাম না, আজকে এমন একটা প্যাকেজ রাখছি ভাই, যেটা হলো গ্যাসের চুলা, মানে এটা তো হলো ইলেকট্রিকটা দেখাচ্ছি আমরা, ইলেকট্রিকটাও নিতে পারেন।
চমৎকার ভাই। হ্যাঁ হ্যাঁ হুম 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 আবার গ্যাসও নিতে পারেন।
তো গ্যাসেরটা চলে বেশি, কারণ কি বাইরে যারা বিভিন্ন স্কুল ভার্সিটি ফাস্টফুডের দোকান রাস্তাঘাটে ব্যবসা করে পায় না, এখন কারেন্ট বিল অনেক আসে।
অনেক জায়গায় তো কারেন্টের লাইন, হ্যাঁ হ্যাঁ, রাস্তাঘাটে তো টাইনে নেওয়া যায় না। হ্যাঁ,
আর এটা গ্যাসের চুলার পর স্টিল দিচ্ছি, খুব দ্রুত গরম হয় কড়াইটা।
চমৎকার চমৎকার,
গ্যাসের চুলার পর দিয়ে পাঁচ মিনিট আপনি যে কোনো কাজ করতে পারবেন, যে কোনো কাজ পাঁচ মিনিটে করতে পারবেন।
ঠিক আছে। তো শাকিল ভাই, আপনি যেটাই করতেছেন এইটা কোন কোম্পানির, এইটা কি ভাই একটু বলেন তো?
ভাই এটা হলো আমাদের কাছে সিলভার কাস্ট একটা ব্র্যান্ডের, তো আমরা আজকে হ্যাঁ সিলভার কাস্ট ব্র্যান্ডের, তো আমরা দেখেন এটা কিন্তু কাজটা আমাদের দেখেন হয়ে গেছে, দেখেন এটা দেখেন চিপসটা হয়ে গেছে।
হ্যাঁ, সিলভার ক্রাস্ট, ওয়াও। হুম হুম চিপস হয়ে গেছে।
দিলাম কয় মিনিট হইলে ভাই, কাটলাম কয় মিনিট হইলে ভাই,
বেশি না, বেশি না, দুই থেকে তিন মিনিট, দুই তিন দুই মিনিট, সরি দুই মিনিট।
দুই থেকে তিন মিনিট ভাই। এখানে দেখেন, আচ্ছা এখানে রাখেন, এটা গেল একটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা এই যে একটা ফ্রেঞ্চ ফ্রাই কাটার মেশিন রাখছি, এই স্প্রিং আলু কাটার মেশিন রাখছি, আমরা আজকে সব দেখাই।
সব আপনার কাছে আছে।
দেখেন এই তেলটা গরম হইতে থাক, এটা দিয়ে একটা ডিজাইন দেখাইলাম না, এই মেশিনটার কাজটা আগে শেষ করি।
হ্যাঁ হ্যাঁ, দেখাইছেন।
দেখেন এই মেশিনটার কাজটা আমরা আগে শেষ করি।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ হুম
একটা আলু, এটা তো কাটলাম প্লেন কাটলাম, এদিকে এদিকে ঘুরাই দিলে দেখেন, এই দেখেন,
হ্যাঁ হ্যাঁ, একটু ব্যাকা ব্যাকা, একটু ব্যাকা ব্যাকা।
দেখেন এটা কি ডিজাইন হলো, লেস ডিজাইন।
হ্যাঁ, তার মানে লেস ডিজাইন ওইটা আর নর্মাল চিপস ডিজাইন এইটা।
হ্যাঁ এটা ঘুরাইলাম, এটা হলো কাটা হলো লেস, এটা কাটা হলো না।
হ্যাঁ হ্যাঁ, বামে দিব একবার।
এখন ডানে দিলাম একবার, বামে দিব একবার, ডানে একবার বামে একবার, ডানে একবার বামে একবার, ডানে একবার বামে একবার।
ও তাইলে কি হবে?
এটা দেখেন আরেক মজার ডিজাইন, আসলে এরকম যদি ডিজাইন ডেকোরেশন দেখে সবাই সবাই ব্যবসা করে খাইতে পারবে এবং সবাই এই জিনিসটা খাইতে চাবে, ঠিক আছে?
ভাই আপনি তো
দেখেন
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার।
দেখেন
ওকে, ও আচ্ছা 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 আচ্ছা, ওই যে ইয়া জালি ডিজাইন।
এটা হলো জালি ডিজাইন। এই যে দেখেন, এখন যদি এই তেলের মধ্যে এই ডিজাইনটি সাইডা দেন, যে কেউ আপনারা এই একটা আলুরে যদি পঞ্চাশ ষাট টাকা চান তাও মানা করবে না।
হুম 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 হ্যাঁ, কারণ একদম অরিজিনাল আলুর, এটা তো ডুপ্লিকেট কিছু না।
আসলে কাজটা অনেক সুন্দর, আনকমন। ভাই এটা গেল, এই মেশিনের কাজটা দেখলেন, এই মেশিনের কাজটা একটু দেখেন।
হ্যাঁ
এটা হলো স্পাইল আলু কাটার। আমরা এখান থেকে একটা আলু নেই, দেখেন আমি একটা একটা করে দেখাচ্ছি।
হুম ভাইয়া হচ্ছে আলুটা খোসা সহ দিয়ে দেন। হ্যাঁ দিয়ে দেন।
খোসা সহ দিলাম, সিলাই নিবেন, পরিষ্কার করে নেবেন, আমি জাস্ট দেখাইতেছি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমরা তো ভিডিওতে জাস্ট করে দেখাচ্ছি।
আমরা এই আলুটারে আমরা একটা ফুটা করবো প্রথমেতে।
আচ্ছা হুম
এই একটা ফুটা করলাম, হ্যাঁ ফুটা করে এটা একটু ঘুরাই দিব, ঘুরাই একটু ক্লিয়ার করে নিলাম।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
এই যে কাঠি লাগে, এই যে কাঠি আমরা দিয়ে দিব। আমরা প্যাকেজ রাখছি একটা সাত হাজার টাকা তার তো দাম।
ওকে ঠিক আছে, আগে বলেই দিলেন।
এই কাঠিটা ঢুকালাম সিঙ্গেল না বলে দিলাম প্যাকেজ, এটা আপনার সিঙ্গেলও নিতে পারবেন।
আচ্ছা প্যাকেজ বলে দিলেন, ঠিক আছে।
আচ্ছা এই যে এটা দেখেন, এটা টান দিলাম, প্যাকেজে থাকবে টোটাল বারো পিস।
হ্যাঁ হুম
এই কাঠিটারে এখানে ঢুকাইলাম, এই কাঁটাটার মাঝখানে এই আলুটারে জুড়ে একটা চাপ দিয়ে এটা ঢুকাই দিব।
হ্যাঁ একটু চাপ দিলাম, ঠিক আছে,
এখন এই মাথাটার আবার এই মাথাটার আবার এই বিলের কাছে দিব। এটা দূরে করবো না, আস্তে আস্তে এভাবে আস্তে আস্তে ঘুরাইতে থাকবে।
ব্লেডের কাছে,
হ্যাঁ না না
মানে এটা নিয়ে কোনো জোড়াজুড়ির কিছু নাই, যত সিম্পল আস্তে করব তত সুন্দর কাটা হবে।
জুড়ে গেলে ভেঙে যায়। হ্যাঁ আস্তে আস্তে করবেন, এসে পরে গেছে।
হ্যাঁ মানে শক্তি কাটানোর কিছু নাই।
শক্তির প্রয়োজন নাই কোনো, কোনো পক্ষে বাচ্চা পোলানো পারে, পাঁচ বছর বাচ্চারা কাজ করতে পারবো।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
আপা দেখেন আমাদের এই যে এগুলো দেখেন কি সুন্দরভাবে এটা হয়ে গেছে। দেখেন এই সিপটা দেখেন কালারটা কি হয়ে গেছে দেখেন, এ দেখেন দেখেন এটা হয়ে গেছে।
হ্যাঁ সেইটাই দেখতেছিলাম যে আমি একটু নাইরা চাইরাও দিতেছিলাম পাশে পাশে।
এটা হইতে হইতে দেখেন আমরা এটা দেখেন দিয়ে দিই।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা এটারে দেখেন মাথাটারে উল্টা দিকে উঠাই নিব, এটা উঠাইয়া এটার একটু আটকাই নিব।
আচ্ছা ওকে।
আটকাই নিলে কি এটা যখন টানবো এটা দেখেন
ওরে ভাই আপনি তো ব্যবসায়ী একদম ট্রেনিং সেন্টার খুলে বইছেন।
ভাই এই আলুটা বাংলাদেশে এখন সব জায়গায় খুব ভাইরাল। দেখেন এত সুন্দর করে যদি একটা আলু কাটা যায়
আপনার এই ট্রেনিং কোর্সেরই তো অনেক দাম ভাই।
ভাই, এটা দেখেন এটা হয়ে গেছে, দেখেন এটা আমার শেষ।
ঠিক আছে, আমাদের চিপস হয়ে গেছে।
আমরা এটা সব শিখাই দিব কি কি লাগবে। দেখেন এটা দেখেন বাজলাম, হ্যাঁ
দেখেন চিপসের কালার দেখেন, জাস্ট একটু মশলা ছিটাই দিলেই চিপসটা একদম পরিবেশন।
ভাই এটা বাজলাম। এখন এটারে আমরা তেলে ছেড়ে দিই। এটা হলো বারো ইঞ্চি একটা ইলেকট্রিকটা, আর গ্যাসের যেটা, হ্যাঁ এই দেখেন যত লম্বা করতে চান করতে পারবেন
আচ্ছা আচ্ছা, এটা জালি ছাড়াই ছাড়া যাবে। ছোট্ট আলুরে কত বিশাল বানায় ফেলাইছেন।
ভাই। এখন এই আলুটা করে দেখাইতেছি ভাই, আমরা সময় কম নিব, একটা করে দেখাইলাম।
আচ্ছা হ্যাঁ, কাজও দেখাবো, জিনিসও হবে সেটাও দেখাবো।
এই এটা গেল একটা, হ্যাঁ।
হ্যাঁ
তারপর আরেকটা জিনিস দেখাই, এই যে একটা মেশিন রাখছি ফ্রেঞ্চ ফ্রাই কাটার মেশিন বলে এটা।
হ্যাঁ, কারণ মাপ মতো ফ্রেঞ্চ ফ্রাই কাটা অনেক ঝামেলা।
ভাই এটা দামটা বলে দিব আমি একটু, এটা কাজ করে সবগুলো দাম বলে দিব।
আচ্ছা কাজ দেখান, তারপর সব একসাথে দাম বললেন।
হ্যাঁ এটা দেখেন আমরা এটা আলুটা ফ্রেঞ্চ ফ্রাই করি না, হ্যাঁ এই যে দেখেন আমি এটা দেখাই, এটার সাথে ডাইস আছে, এটা দুইটা করে ডাইস থাকবে, চিকন একটা মোটা একটা।
এই যে আলু ভাই। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। একটা একটু চিকন হবে, মোটা, মোটাটা দেখান ভাইয়া, মোটাটা দেখান।
এই মেশিনের সাথে দুইটা থাকবে, আর এই মেশিনের সাথে এক্সট্রা ব্লেড থাকবে আরো দুইটা।
ঠিক আছে,
এখানে একটা লাগানো আছে না, আরো দুইটা ব্লেড এই যে এখানে আছে, আরো আরো দুইটা ব্লেড আলাদা দিয়ে দেবো এই মেশিনটা কিন যারা কিনবে।
এক্সট্রা দিয়ে দিবে। ঠিক আছে, এগুলো কমার্শিয়াল আসলে, একটা কিনবো সারা জীবন ইউজ করার মতো।
আচ্ছা এখানে এক্সট্রা দেওয়া আছে। এই আলুটার দুইটা মাথা একটু সমান করে এটা কাইটে নিব, কাইটে নিলে হবে কি সমানভাবে চাপ লাগবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই আলুটারে দেখেন এখানে যেখানে সমান করে বসাই দিবে এটা।
বুঝতে পারছি। হায় রে, কি যে ট্রেনিং দিতেছে, আমি অবাক।
ভাই এখানে অনেক আছে নতুন কিনা জানে না, দেখেন
হুম, জাস্ট দেখেন, দেখেন একটা আলু কাটতে কয় সেকেন্ডের কাজ,
এই যে দেখেন, এই যে দেখেন আলুটা, এই আলুটা দেখেন বাজারে বিভিন্ন কোম্পানি প্যাকেটজাত করে বিক্রি করতেছে সিদ্ধ কইরা।
পারফেক্ট। হ্যাঁ হ্যাঁ,
দেখা যায় এক কেজি আলুর দাম যদি থাকে বাজারে ষাট টাকা, ওরা বেচতেছে একশো চল্লিশ টাকা, একশো বিশ টাকা। কাজটা কি করে, শুধু এই শেপটা করে সিদ্ধ করে রাখে।
জাস্ট সেদ্ধ আলু, সেদ্ধ আলু। হ্যাঁ
আপনারা এই আলুটা কি করবেন, এই যে দেখেন আমি যখন কাটলাম, এটা হাফ বয়েল, এই যে আমি কাইটে রাখছি, এটা দেখেন এই যে হাফ বয়েল, এই যে চাপ চাপলে দেখেন,
হ্যাঁ, এই যে ভাই কইরা রাখছেন, মানে তিন থেকে চার minute just boil করে নেবে, বেঁকা হবে।
এই দেখেন এই চাপ দিলে দেখেন এই যে একটু হালকা ভেঙে যাইতেছে, মানে হাফ বয়েল মানে ফুটন্ত গায়ে তেলের মাঝখানে পাঁচ মিনিট রাইখে দেন, পানির মাঝখানে, জাল দেওয়া লাগবে না, গরম পানি রাইখে দিলে হয়ে গেল এটা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, জাল দেওয়া লাগবে না ভাই, আমাদের চিপসটা কিন্তু হয়ে গেছে।
ভাই এটা দেখেন চিপসটা হয়ে গেছে, দেখেন একটা মেশিনের কাজ কত দ্রুত হয় দেখেন, দেখেন কালারটা দেখছেন,
হ্যাঁ, জাস্ট দেখেন কত, মানে এত ফাস্ট, উফ, সেই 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 ভাই সেই।
দেখছেন নি কি হয়েছে? আচ্ছা এটা রাখি এখানে। হ্যাঁ আচ্ছা এখন দেখেন এটা কাজটা দেখাই ভাই।
হ্যাঁ, আমরা দোকান, হ্যাঁ,
আমরা এটা যদি এটা এই ইলেকট্রিক ব্যবহার করলে ছাঁকনি লাগবে, আর গ্যাসেরটা করলে লাগবে না, কারণ এটা প্লেন, এটা নিচে আবার কয়েল আছে তো এই জন্য ছাঁকনি দিতে হয়।
হুম হুম, এই জন্য ছাঁকনিটা দিতে হয়।
হ্যাঁ অনেকে বলে ভাই ওটার জন্য ছাঁকনি নাই, এ দেখেন আমরা সবগুলো দিয়ে দিই, এর বাইরে এখন খাবো আমরা।
হ্যাঁ, আচ্ছা, আমরা অলরেডি খেয়েছি, আবারও খাবো।
দেখেন দেখেন এটা দেখেন ফ্রেঞ্চ ফ্রাইটা দিলাম এখন, কারণ এই ফ্রেঞ্চ ফ্রাইটার মেশিনটা কাইটা দেখাইলাম, দুইটা ব্লেড থাকবে এটার সাথে, মোটা একটা চিকন একটা, দুইটা ডাইস থাকবে, ঠিক আছে।
হ্যাঁ, হুম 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 হুম, ঠিক আছে, ওকে।
আপু আপনি তো বললেন এখন সাত হাজার টাকা, সাত হাজার টাকা কিনলে মানে মিনিমাম পনেরোশো টাকা লাভ হয়।
হ্যাঁ, আচ্ছা,
আমি একটু এখানে সাজায় দেখাই কি কি দিব সাত হাজার টাকার মাঝখানে। হ্যাঁ কারণ অনেকে আছে দূরত্ব দেখে পনেরোশো টাকা খুচরা কেনাচ্ছে, আমি বলে দিচ্ছি খুচরা অনেকে আছে যে ভাই আমার একটা দুইটা আগের আছে, বা আমি ক্যাশ কম, আমার বাসায় কড়াই আছে বা এটা আছে, আমি একটা মেশিন নিয়ে শুরু করতে চাই, তাই সেই বাদে অনেক এগুলো কিন্তু ভাই কোটিপতিরা ব্যবসা করে না, মিথ্যা কথা বা অনেক ই নাই, সাধারণ নিম্ন তারা আছে তাই অল্প পুঁজি বা একটু মানে অভাবে আছি, ব্যবসা করে খাইতে চাই, মানুষের বাসায় কাজে যাইতে পারি না, অনেক পুঁজি নাই, লজ্জার সময় মানুষের কাছে কাজে যাইতে রিক্সা চালাইতে পারি না, বিভিন্ন রকম মাইন্ডিং থাকে, তাদের জন্য কিন্তু এই ব্যবসাটা খুব ভালো।
পনেরোশো টাকা বাইচা যাবে খুচরা কেনার চেয়ে। হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা আলাদা হিসাব। হ্যাঁ, হুম হুম, আমাদের যাদের স্বল্প পুঁজি তারাই আমরা ফুটপাতে এগুলো, হ্যাঁ হ্যাঁ, আমার চাকরি নাই বা আমি অনেক বড় পুঁজি নাই, আমি হুম হুম হুম, ওকে,
কারণ আমি বলি এটা তো একটা ভালো একটা ব্যবসা, ফাস্টফুডের খাবারের ব্যবসা।
হুম, হ্যাঁ, ইয়েস।
তো এই মেশিনটা যারা নিবে তারা দাম থাকবে, দুইটা ব্লেড থাকবে এগারোশো টাকা,
দুইটা ব্লেড সহ এই মেশিনটার খুচরা দাম এগারোশো, এই বক্সে যাবে, ঠিক আছে, ওকে, কমার্শিয়াল, এক কথা কমার্শিয়াল।
এগারোশো। এই যে এটা চায়না এক নাম্বারটা, দুইটা ব্লেড। হ্যাঁ ভাই আমি প্যাকেজে দিব যা যা এখানে কিন্তু দাম বলে দিতেছে এখন প্যাকেজটা, এবং এই দুটো আইটেম।
ইয়েস, হ্যাঁ
এটা হলো সস দেওয়ার জন্য, অনেকে সস মেয়োনিজ দেয় না, আশি টাকা পিস, দুইটা সস টিউব থাকবে, এটা মোটাটা হেভিটা দুইটা থাকবে।
হ্যাঁ, হুম, আচ্ছা, দুইটা অ্যাটলিস্ট, ঠিক আছে,
হ্যাঁ তাহলে হলো ওখানে একটা দুইটা, এই একটা মেশিন থাকবে যেটা অরিজিনাল চায়না।
দুইটা, যেটা দিয়ে ওই যে হ্যাঁ ঘুরানো ঘুরানো বানানো,
এই যে দেখেন অরিজিনাল চায়নাটা, যেটা হলো বিশ বছর গ্যারান্টি।
ওকে, বিশ বছর গ্যারান্টি, যেটা দিয়ে আমরা এই চিপসটা বানাইতে পারবো।
জি এটা দুইটা আলাদা ব্লেড থাকবে, কমার্শিয়াল বলে দুইটা এক্সট্রা ব্লেড থাকবে, এটা থাকবে ভাই।
হ্যাঁ, ঠিক আছে,
শুধু এই মেশিনটা যারা সিঙ্গেল নিবে, শুধু এই মেশিনটার জন্য ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
হুম, আচ্ছা, এই মেশিনের জন্য,
শুধু এই একটা মেশিন যারা নিবে দাম আঠাইশশো ছিল, আজকে যারা অর্ডার দিবে তাদের জন্য মাত্র তেইশশো টাকা।
আচ্ছা, ঠিক আছে,
একটা মেশিন তেইশশো টাকা, দুইটা ব্লেড আছে। শুধু এই মেশিনটা কিসের জন্য, অনেক গরিব মানুষ এই মেশিনটা কিনে শুরু করতে চায়, তাদের জন্য একটা মেশিন পাঠালে দেড়শো টাকা খরচ আছে, ডেলিভারি চার্জটা ফ্রি।
হুম, অসংখ্য ধন্যবাদ ভাইয়া এইভাবে চিন্তা করার জন্য এটা আপনি চিন্তা করছেন, এটা অনেক ধন্যবাদ।
এটা এটা আমার নিজের পক্ষ থেকে দিলাম ভাই মাত্র পাঁচশো টাকা। একটা মাল দিলে বা পুরো সেট নিলে মাত্র পাঁচশো টাকা বিকাশ করবেন, নাম ঠিকানা দিবেন, বাংলাদেশে যে কোনো জায়গায় পাঠাই দিতে পারবো।
হুম
এই যে প্রথম কাঠিটা ঢুকাইলাম, এখানে এক কেজি, এটা হলো বারো ইঞ্চি সাইজ, এটা বড় আছে চোদ্দ ইঞ্চি, ছোট আছে দশ ইঞ্চি, বারোটা স্ট্যান্ডার্ড।
হুম হুম আচ্ছা হ্যাঁ
আমরা এক কেজি ওজনের মাল বড় নিলে পিসে কমবে, ওজনে বাড়বে, আচ্ছা ছোট নিলে আচ্ছা আরো বেশি পিস হবে।
হুম হ্যাঁ হুম
এখানে পাঁচশো সাড়ে পাঁচশো পিস আছে এক কেজি, পাঁচশো টাকা কেজি।
আচ্ছা, মানে কেজি হিসাবে।
আপনি কয় ইঞ্চি লাগবে বলবেন?
আচ্ছা, পাঁচশো টাকা কেজি।
কারণ এটা চায়নাটা, চায়নাটা হলো এরকম স্ট্যান্ডার্ড সাইজ থাকবে, শুকনা কাঠি থাকবে, ভিজা না।
এন্ড দশ ইঞ্চি লাগুক, বারো লাগুক আর চোদ্দ লাগুক, বারো। হ্যাঁ, বাঁশের।
বাঙালি তো আমরা অনেক লাভ খুঁজি ভাই, অনেক আছে লোকাল বানায়, ফিনিশিং থাকে না, ভিজানো থাকে, ওজন বেশি থাকে, পরিমাণ থাকে দেড়শো দুইশো পিস আড়াইশো পিস, এখানে পাঁচশো পিসের উপরে হয়।
হ্যাঁ, ওজন বেশি থাকে। হুম ওকে, ঠিক আছে।
এক কেজি কাঠির দাম পাঁচশো টাকা। আপনাদের অনেকে আছে আমাদের প্রতি মাসে কাঠি লাগেই, দুই কেজি চার কেজি পাঠাই দিই আমরা, আমাদের কিছু টাকা অ্যাডভান্স করে পাঠাই দিই।
হ্যাঁ হ্যাঁ ওকে, পাঁচশো টাকা।
তো এক কেজি কাঠি। এই যে একটা ভাইরাল চিপস কাটা দেখাইলাম ইন্ডিয়ান, আটশো টাকা দাম।
হ্যাঁ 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 আচ্ছা,
এটা কিন্তু সালাদ কাটতে পারবেন, শসা গাজর ভাজি টাজি সব কাজ ইউজ করতে পারবেন।
হ্যাঁ, এক কথায় স্লাইস, স্লাইসার এটা একটা।
এটা অরিজিনাল ইন্ডিয়ান, এটা
হ্যাঁ, এরকম ভাবে যাবে, two in one slicer.
এটা একটা থাকবে আটশো টাকা দাম, এটা অরিজিনাল ইন্ডিয়ানটা।
Yes, আটশো টাকা স্লাইসার, আটশো টাকা।
এটা একটা থাকবে আটশো টাকা দাম। ভাই এই একটা গরম তেলেতে উড়াইতেছি যে চিমটা, বারবার হাত দিতেছি, হাত দেড়শো টাকা বড় সাইজের একটা চিমটা।
হ্যাঁ, চিমটা একটা তো অ্যাটলিস্ট লাগবেই।
এই যে দেখেন এখানে আমরা যে মেশিনটা তো দেখাই দিলাম, শীতটা যেটা ফুটা করলাম একশো টাকা দাম।
আচ্ছা, হুম হ্যাঁ, এটা তো লাগবে একটা। আচ্ছা, একটা একশো।
আচ্ছা এই একটা কড়াই,
হ্যাঁ, ঢাকনা সহ এগুলো অ্যাকচুয়ালি ইউজ হয় বড় বড় রেস্টুরেন্টে খাবার সার্ভ করার জন্য।
একটা ডাকনা, রেস্টুরেন্টে খাবার সার্ভ, খাবার রান্না, বুফে।
এবং হ্যাঁ, রান্না, হ্যাঁ, বুফে, বুফে,
আমি বলি এটা ছয় ইঞ্চি করতে হচ্ছে, আঠারো ইঞ্চি লম্বা, বারো ইঞ্চি পাশ।
হুম,
এটা গুণগত মান কি? এটা গ্যাসের চুলা, কেরোসিন চুলা, লাকড়ির চুলা, সব চুলা।
সব জায়গায় দিতে পারবেন।
এটা যদি প্রথম সুইচ দিলে পাঁচ মিনিট সাত মিনিট সময় লাগে তেলটা বয়েল ফুটান্ত হইতে, আর এটা তিন মিনিটের মধ্যে ফুটান্ত হবে, কারণ এটা স্টিল, বিশ বছর গ্যারান্টি।
এটা দুই মিনিটে হয়ে যাবে। হুম, দ্রুত।
এটা স্টিলে অনেক দ্রুত গরম হয়, অনেক হিট হয়।
হুম হুম
আমরা বাইরে যখন ব্যবসা করতে যাবো তখন লাইন পাবো না, কারেন্ট বিল পাবো না।
হ্যাঁ, ফুটপাতে অনেক জায়গায় কারেন্ট থাকে না, বা অনেকেই আছে।
তাদের জন্য এটা গ্যাসের চুলা কিনবো, সিলিন্ডার দিব, তার উপর বসাই দিয়ে সুইচ দিব, দুই মিনিটের মধ্যে টক বক করে তেল গরম হয়ে যাবে।
হুম, তবে কথা হচ্ছে একটা, কারো যদি এই সাইজ বড় মনে হয়, এর চেয়ে ছোট লাগে ভাইয়ের কাছে।
না না, বা এগারো ইঞ্চি হয়, ছোটোটা নিলে আপনার সুবিধা হয় না।
আচ্ছা, এটাই বড়।
এটা একবার অনেকগুলো করা যায়, এটাই নিয়ে ভালো।
আচ্ছা আচ্ছা,
বড়টা আঠারো ইঞ্চি করতে পারবেন, এটা আপনি আঠারো ইঞ্চি পর্যন্ত কাঠি ঢুকাইতে পারবেন, ছোটটা হলে এগারো ইঞ্চি কাঠি ঢুকানো যাবে, বড় চাইলে করতে পারবেন না।
মানে কম হোক বেশি হোক এটাই সুবিধা। ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ওকে ফাইন, ঠিক আছে ভাই।
তো ভাই এটা যারা নিবে, এটা আমরা একটা একটা কড়াই এবং একটা সাথে ডাকনা, ডাকনার কাজ শুধু না, এটা তেল কাজ, এখন কাস্টমার নাই ডাইকে রাখলাম, ময়লা পড়লো, এরপর এখন কাজ আছে, এটা আপনি আলাদা রেখে এই যে আলুটা আমরা ভাজলাম, এটা কিন্তু এখানে ডেকোরেশন সাজায় রাখতে পারবো।
হুম হ্যাঁ হ্যাঁ, তেলে মাছি পড়লো না, ময়লা পড়লো না। হ্যাঁ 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 হুম
এখানে বাজার পর এক জায়গায় তো রাখতে হবে, এটা ট্রের কাজও করতে পারবো, ডাকনার কাজও করতে পারবো।
ওকে,
মানে এখানে হলো টু পিস, এটা হলো দুইটা।
হ্যাঁ
আবার দেখেন অনেকে আছে, এটা দাম হলো মাত্র তিন হাজার ছিল, মাত্র পঁচিশশো টাকা অনলি।
হ্যাঁ, পঁচিশশো, ব্যবসায়ীদের জন্য পঁচিশশো।
ডাকনা সহ বড়টা এস এস এর বিশ বছর গ্যারান্টি, এক নাম্বারটা পঁচিশশো, পাঁচশো টাকা অ্যাডভান্স করলে আমরা পাঠাই দিব ভাই।
হুম, ঠিক আছে। ফ্রেঞ্চ ফ্রাই ভাজা হয়ে গেছে, আমি তেল ছাকার জন্য রেখে দিছি।
হ্যাঁ ভাই, এটা তেল ছাকা তো রাখছেন তো, আরেকটা মজার জিনিস দেখাই, দেখেন এটা রেখে দিই।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, বাংলাদেশে কত রকম ব্যবসা আছে, আমরা ঘরে না বসে থেকে ব্যবসা নেমে যাই।
হ্যাঁ হ্যাঁ
এখানে দেখেন আমরা চিপস, চিপসা করার পরে আমরা
হ্যাঁ,
ফুচকা করে দেখাবো, মা চাচিরা ফুচকা করে ভাই না, এটা আগে করে দেখাই, একটা একটা দেখাই,
আচ্ছা, ফুচকা চিপস চাইলে আমরা একসাথেও দিতে পারি, পরে দেখান। আচ্ছা, দেখাইতে দেখাইতে গ্যারান্টি ওয়ারেন্টি দাম টাম বলে দেন।
সব বলে দিতেছি, একটু দেখতে থাকেন, সময় দেন। দেখেন দেখেন ভাই,
আচ্ছা আচ্ছা শাকিল ভাই, এই তো গেল আপনার ওই প্যাকেজ যেটা হচ্ছে আপনার ইয়া ছাড়া, আর এই ইলেকট্রিক যেটা কাজ করে দেখাইলেন।
ভাই এটা বলতেছি আমরা ইলেকট্রিকটা যারা নিতে চাই নিতে পারেন, দাম বলে দিব।
হুম হুম ঠিক আছে।
তিন লিটার আর ছয় লিটার দুইটা সাইজ আছে। তো এখানে দেখেন অনেক আছে মেডিসিন কি তা বলে দেই।
হুম
এখানে একটা কর্নফ্লাওয়ার দিছি, একটা ফুড কালার দিছি।
হ্যাঁ,
এই ফুড কালার কাজটা হলো কি জানেন, কালারটা একটু গ্লেজি করা।
ওই যে খাবারে একটু রং, হ্যাঁ
এটা ইয়েলো, হলুদ কালার, লাল কালার, ব্লু কালার, নীল কালার, অনেক কালার আছে।
এটা খাবারেই দেওয়ার কালার,
এটা হলো রেড ম্যানের কালার, সিঙ্গাপুরের কালার।
যেটা আমরা কেক বানাইতে দেই।
হ্যাঁ কেক ভাই আমি বলি মাপটা কিরকম হবে, মাপটা বলে দিই, অনেক আছে নতুন।
হ্যাঁ হ্যাঁ, তেল ছড়ুক।
এই দেখেন এটা হয়ে গেছে, আর তেলটা জোরক, পরে আবার আরেকটা আইটেম দিতেছে।
হ্যাঁ
এটা হলো আপনার এক লিটার পানি, দুইশো বা আড়াইশো গ্রাম বেসন, আর এখান থেকে দেবো ধরেন হাফ টি চা, এক টি চামচ পরিমাণ কালার।
হুম হুম এক আচ্ছা।
এখান থেকে দুই দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার, পারলে একটু চিনি গুঁড়া দিতে পারি, চিনি গুঁড়া মানে একশো গ্রাম চিনি গুঁড়া করে ওই বা এমনি দিয়ে গলায় নিব।
হ্যাঁ আচ্ছা, এটা মিলাই কি হবে?
ওই বেসন এটা এটা একসাথে একটা বাটিতে গোলাবো, গোলানোর পর ড্রোর মতো হবে।
ডো হবে। হুম ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আমরা আলু চপ পেঁয়াজতে যেরকম বেসনটা করি না, লিকুইড করি না, সেম ওরকম করে তার চেয়ে একটু পাতলা করবো, অত ঘন না, আরো পাতলা করবো।
আচ্ছা, ওইটা দিয়ে করলে
ওটা দিয়ে করার পরে এই যে আলুটা যে স্পাইল, এই যে আবার একটা কাইটা দেখাই, দেখেন এই যে আলুটা আমরা, হ্যাঁ এই যে আলুটা স্পাইল কাটাতে কাটলাম, এ দেখেন
হুম হ্যাঁ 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 হ্যাঁ, এইটা ওই গোলার মধ্যে দিয়ে তারপরে ভাজবো, তাহলে কি আর একটু মচমচা হবে?
এটা দিলে আরেকটা স্বাদ, আলুর চপ পেঁয়াজের যে একটা স্বাদ আসে, এটা আরো বেশি টেস্ট পারবে।
ও ওই স্বাদটা আসবে।
অনেক আছে নর্মাল করে, এটা দিলে পঞ্চাশ টাকা বিক্রি করলেন, সাদা করলে তিরিশ টাকা বিক্রি করলেন।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, ওই রেসিপি, ওই রেসিপিতে ডুবাই নিব।
এই যে এখন এটা করলাম, এটার ওটার মাঝখানে খামিরটা, এই যে বেসন দিলাম, কালার দিলাম, চিনি দিলাম, এটা রেসিপির মধ্যে ডুবাই নিয়ে এই তেলের মধ্যে ছেড়ে দিব।
ওকে ফাইন।
এইরকমভাবে যদি একটু মশলা দিয়ে দিই পঞ্চাশ টাকা বিক্রি করতে পারেন, নর্মাল করলে তিরিশ টাকা।
জি
তো দেখেন আমরা কিন্তু এখানে দেখেন যে এই যে সেটগুলোতে দিলাম, এই কালারটার দাম হলো তিনশো টাকা এক কটটা, এটার দাম হলো দুইশো তিরিশ টাকা, গায়ে রেট দেওয়া আছে চারশো গ্রাম পরিমাণ।
হুম হুম আচ্ছা
তো আমরা দেখেন এই যে একটা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, হ্যাঁ সাতটা, আটটা, এই একটা নয়টা, ঠিক আছে, এই একটা দশটা, ডাকনা একটা এগারোটা, এই কড়াই একটা বারোটা।
হুম দুইটা, ছয়টা, নয়টা, নয়টা, তারপরে কালারটা দশটা, ওই একটা, হ্যাঁ হ্যাঁ
এই বারো পিসের সেট যারা নিব, সিঙ্গেল যাক দামগুলো বলে দিছি, কিন্তু এক পিসের দাম বলে দিছি, এই সিঙ্গেল সিঙ্গেল গেলে আট হাজার টাকার উপরে আসবে, মাত্র সাত হাজার।
হ্যাঁ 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 হ্যাঁ, বাট এটা নিচ্ছেন মাত্র আচ্ছা
এই সেটটা যারা নিবে আর কিচ্ছু লাগবে না, শুধু আলু কিনবেন, তেল কিনবেন, চুলা কিনবেন, ব্যবসা শুরু করে দিবেন।
আচ্ছা ইনশাল্লাহ।
এই সেটটা যারা নিবে তাদের জন্য সাত হাজার টাকা পুরা সেট। যারা নতুন অবস্থা নিতেছেন তিন মাস পর্যন্ত ভাই, তাদের জন্য যে আমি কাজ করলে তেল ছিটা যায়, ময়লা যায়, কাপড় নষ্ট হয়, তাদের জন্য অ্যাফ্রন ফ্রি।
আচ্ছা হুম একটা অ্যাপ্রন ফ্রি, চমৎকার।
সেটটা যারা কিনবে তারা এই অ্যাফ্রনটা ফ্রি পাবেন।
হ্যাঁ
এই যে স্ক্রিনশট দেন, এই যে এই বারোটা আইটেম থাকবে, সাথে এটা গিফট থাকবে।
হুম ওকে।
পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, ঘরে বসে মাল পাবেন।
আচ্ছা, এখন আমরা শুধু ইলেকট্রিক দুইটার দাম জানবো জাস্ট ভাই।
ভাই ইলেকট্রিক দুইটা দামটা একদম পানির দাম দিচ্ছি। দেখেন এখানে দুই তিনটা ফুচকা করে দেখায় আর দামটা বলে দিই।
হুম আচ্ছা, এটা সুইচটা দিয়ে দিন।
ফুচকাটা দেখেন কত সোজা, হ্যাঁ সুইচ দেওয়া আছে।
আচ্ছা ঠিক আছে।
এখানে সুইচ দেওয়া আছে, দেখেন এখনই হয়ে যাবে এটা। এই ফুচকার ব্যবসাটা যারা করবেন, হ্যাঁ, তো দেখেন এই যে দেখেন একটা হলো ছয় লিটার ক্যাপাসিটি হফম্যান্স।
হুম হুম হ্যাঁ
এই দেখেন ফুচকাটা দেখেন, আমরা কথা বলার আগে কিন্তু ফুচকা হয়ে যাবে।
হুম
দেখেন আমি একটু উল্টাই পাল্টাই দিলাম, নাড়াই চাড়াই দিলাম দিকে, তাহলে উল্টো অল্প দুইটা হয়ে যাবে।
হুম
দেখেন ফুচকাটা দেখেন হয়ে গেছে, কথা বলার সুযোগ নাই কিন্তু কাজ কিন্তু কমপ্লিট।
জি হুম ইয়েস হয়ে গেছে।
দেখছেন? আর একটু দেখেন ফুচকাটা কালারটা দেখছেন ভাই?
হ্যাঁ, আরো গাঢ় করলে সেটাও করা যাবে।
আচ্ছা আরেকটু কালার হোক, আর একটু কালার হোক।
হুম
আচ্ছা এটা হলো ছয় লিটার সনিফার কোম্পানি, পাঁচ বছর গ্যারান্টি আছে কয়েলের।
হুম জি জি এটার দাম
এটা হলো যে বড় সাইজটা এটা, হ্যাঁ এই যে বড় সাইজটা এটা, ঠিক আছে। এটা হলো প্রত্যেক সাথে একটা ছাঁকনি থাকবে, ঢাকনা থাকবে।
ওকে হ্যাঁ
ছয় লিটার আর হলো তিন লিটার, প্রত্যেকটার সাথে যেরকম ঢাকনা আছে ছাঁকনি আছে, হ্যাঁ।
ওকে
তো এটা হলো ছয় লিটারটা একটা, তিন লিটার দুই, এটা সিলভার কাস্ট কোম্পানির তিন লিটার, দাম থাকবে চার হাজার।
আচ্ছা তিন লিটার দাম। আচ্ছা, আর ছয় লিটার হফম্যান্স এটা ছয় হাজার পাঁচশো।
এটা হলো ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, পাঁচ বছর, হ্যাঁ পাঁচ বছর কয়েল কাটবে, নতুন কয়েল দেবে, গ্যারান্টি আছে, কয়েলের ওয়ারেন্টি আছে।
ঠিক আছে, পাঁচ বছর।
এটা বা ফাস্ট ফুডের দোকানদার চিকেন ফ্রাই টাই সব করতে পারবেন।
বাহ, এভরিথিং, সসেস, নাগেট, ইয়া,
যার শুধু এটা বাইরে নিয়ে ব্যবসা করলে কি কারেন্ট লাইন অনেক জায়গায় লাইন থাকে না, কারেন্ট বিল আসে বা নষ্ট হওয়ার ভয় থাকে, খরচ বেশি হয়।
হ্যাঁ, বাট ফুড করে এগুলো বেশি চলে। হুম জি
তারপর অনেকের সুবিধার জন্য গ্যাস অনেকে ব্যবহার করতে পারে না, শর্টকাট করার জন্য তারা নিতে পারেন।
হ্যাঁ জি
দাম চার হাজার, তিন লিটার, পাঁচ বছর গ্যারান্টি, ছয় হাজার পাঁচশো, ছয় লিটার।
আচ্ছা, মাত্র সাত হাজার।
আর এই প্যাকেজটার দাম হলো মাত্র সাত হাজার।
এখন বলেন ন্যূনতম কয় টাকা অ্যাডভান্স করে কিভাবে অর্ডার দিবেন?
আমাদের পাঁচশো টাকা, একটা নিলে পাঁচশো টাকা, সবগুলো নিলে পাঁচশো টাকা।
আচ্ছা
পাঁচশো টাকা বিকাশ করবেন। এই যে নিচের এটা বিকাশ, এটা বিকাশ, সব ইমো হোয়াটসঅ্যাপ, যে কোনো নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ঘরে বসে মাল পাবেন।
ওকে আচ্ছা
অনেকে ঢাকার বাইরেতে অনেকে অর্ডার করে, তাদেরকে বলবো আপনি ঢাকার বাইরে বসে আছেন, আসবেন, এক দেড় হাজার খরচ হবে, পাঁচশো টাকা দিয়ে বিশ্বাস করতে পারেন।
হুম হুম
আমার তিনটা দোকান আছে, মাইনে যাবো না, মাইরা আপনি পাঁচশো টাকা নিয়ে চলে যাবেন।
হুম দরকার হলে ভিডিও কল দিবেন।
আমার দোকান হলো একটা চুয়ান্ন নাম্বার, আট একশো তেত্রিশ, নিউ মার্কেট সিটি কলেজ বিশ্বাস বিলাস, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের পিছনে দোকান, বিশাল একটা বড় মার্কেট, হাজার হাজার ভিডিও আছে আমাদের।
হুম জি জি
শুধু আমার দোকানের নাম হলো শাকিল কুকারিজ, আমার নিজের কোনো পেজ নাই, শুধু ইউটিউবে রিকোয়েস্ট বলবেন শাকিল কুকারিজ, হাজার হাজার ভিডিও বেরিয়ে যাবে।
হুম কুকারিজ লিখলেই ভাইয়ের হাজার হাজার ভিডিও। জি
বাটপারি করলে দুই চার মাস করতে পারতাম, সারা জীবন পারতাম না, আজকে অনেক বছর ধরে ব্যবসা করি।
না জি
আরেকটা দোকান আছে তিনশো বিরাশি নাম্বার দোকান, নিউ সুপার মার্কেটের নিচতলা মেইন গলিতে, দোকান নাম্বার তিনশো বিরাশি শাকিল কুকারিজ।
নিউ সুপারের নিচতলায়। জি
এই যে তিনটা নাম্বার, সবগুলো নাম্বার খোলা আছে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো নাম্বার যোগাযোগ করে আপনার দোকানে আসলেও কিনতে পারবেন, বা ঘরে বসে বললে অর্ডার দিলে আমরা পাঠাই দিই, পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে।
ওকে,
এখানে ঠিকানাটা দেখেন, স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, এই ঠিকানাও আসতে পারেন।
অসংখ্য ধন্যবাদ শাকিল ভাই, দেখা হবে ভাইকে সাথে করে এইসবের নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।